Erectile dysfunction বা ইডি বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা, এটি বর্তমানে পুরুষদের একটি কমন সেক্সুয়াল প্রবলেম। সাধারণত রিসার্চ বা গবেষণায় দেখা যায় ওয়ান থার্ড প্রাপ্তবয়স্ক পুরুষেরা ইরেকটাইল ডিসফাংশনে ভুগে থাকেন। এই ধরনের সমস্যায় পুরুষেরা সাধারণত ডাক্তারের কাছে গেলেও অনেক কিছু শেয়ার করতে চান না। এছাড়াও দীর্ঘদিন ওষুধ খেয়ে অনেকেই হচ্ছে নানাবিধ সমস্যায় ভুগে থাকেন। আর এ ধরনের ওষুধের উপর ডিপেন্ডেন্সি বা ওষুধ নির্ভরতা কমানো প্লাস কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই এমন চিকিৎসা অনেকেই খুঁজছেন। সেক্ষেত্রে এখানে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি focused shockwave therapy device. আসুন শকওয়েভ থেরাপি কিভাবে কাজ করে বা শকওয়েভ থেরাপি কতগুলো সেশন নিতে হয় এটি সম্পর্কে জানুন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে শকওয়েভ থেরাপি এটি mainly high energy sound wave, এটির কোনো ধরনের ইনজেকশন বা ঔষধের প্রয়োজন পড়ে না। এখানে ধরনের উচ্চ শ্রবণ শক্তি সম্পন্ন তরঙ্গের মাধ্যমে পুরুষাঙ্গের কোনো ব্লকেজ বা লিকেজ থাকলে সেটিকে রিকভার করে আর নতুন করে রক্তজালিকা নিও অ্যানজিওজেনেসিসের মাধ্যমে বা নিওভাস্কুলারাইজেশনের মাধ্যমে রক্ত চলাচল বাড়ায়। আর প্রপার রক্ত চলাচল মানেই প্রপার ইরেকশন হয়। এখন অনেকে কোয়েশ্চেন থাকে যে এটি কতগুলো সেশন নিতে হয়। সাধারণত যে কোনো হেলদি পুরুষও বছরে সর্বোচ্চ বারোটা সেশন নিতে পারবে। এছাড়া স্ট্যান্ডার্ড হচ্ছে ছয়টা সেশন। সাধারণত আমরা রোগীদের ক্ষেত্রে ছয়টি সেশন দিয়ে থাকি। দেখা যাচ্ছে যে দুই থেকে তিনটি সেশনের পর রোগীরা কিছুটা হলেও বেটার ফিল করে। তার এই ইমপ্রুভমেন্ট সাইকেলটি হচ্ছে এক থেকে তিন মাস ধরে চলতে থাকে। তখন দেখা যাচ্ছে যে অনেক দিন থেকে যেসব পুরুষেরা এই সমস্যায় ভুগেন তাদেরও কিছু না কিছু পরিবর্তন হওয়া শুরু হয়। আর এটির জন্য কোনো প্রিপারেশন লাগে না, পরবর্তীতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা যায় না। দীর্ঘদিন ধরে আমরা ফোকাসড শকওয়েভ থেরাপির মাধ্যমে ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসা করে আসছি, আর এতে দেখা যাচ্ছে খুবই ভালো রেজাল্ট পাচ্ছি আমরা। তো আপনি বা আপনার পরিচিত কেউ এই সমস্যায় ভুগে থাকলে স্ক্রিনে উল্লিখিত নাম্বার বা অ্যাড্রেসে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসুন। Thank you.